নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন লেডি কনস্টেবল পরীক্ষার্থীর, অর্থাৎ যে সমস্ত আমার বোনেরা পরীক্ষা দেবে, তোমাদেরকে আবার একবার প্রমাণ করে দিলাম যে তোমাদের চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা বলে না। তোমাদেরকে যেমন সর্বপ্রথম ইউটিউবে তোমাদেরকে বলেছিলাম ভিডিওটা দেখে নাও, দরকার হলে যে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাও, আমি কিন্তু কিছু ডিলিট করি না। তো তোমাদের দেখো সেখানে বলেছিলাম 21 তারিখ থেকে পরীক্ষা হবে, অর্থাৎ 20 তারিখের পরে যে এক্সাম ডেট হবে সেখানেই পরীক্ষা হবে। তো দেখো তোমাদের চোখের সামনে কিন্তু আজকে অফিসিয়াল আপডেট দিয়ে দিল। আর এবার আমাদের প্রত্যেকজন লেডি কনস্টেবল, প্রত্যেকটা লেডি কনস্টেবল বোন আমাদের পাস করবে মেন পরীক্ষাতে, কারণ এবার পরীক্ষাতে চাণক্য নীতির প্রয়োগ করতে হবে, ঠিক আছে? চাণক্য নীতি কীরকমভাবে প্রয়োগ করতে হবে তার দেখো এই ভিডিওর মধ্যে আমি সব কিছু বলতে চাইছি না, জাস্ট এই ভিডিওটার পরবর্তীতেই আজকে বিকালের দিকে একটা ভিডিও আসবে যে পরীক্ষাতে চাণক্য নীতির প্রয়োগ কিভাবে করবে। এবার প্রত্যেকজনকে আমি বলছি যে তোমরা অবশ্যই যারা প্রথম দেখছো সাবস্ক্রাইব করে নিও, কারণ চাণক্য নীতির প্রয়োগের ভিডিওটা কিন্তু দেখতেই হবে তোমাদের প্রত্যেকজনকে, ঠিক আছে? আর প্রত্যেকজনকে বলছি তোমাদের 10 তারিখ থেকে অ্যাডমিট দেবে, সেটা দেখো এখানে লেখাই আছে, তোমরা বুঝতেই পারছো, পরীক্ষা 21 তারিখে, ঠিক আছে? তো এইটুকুই তোমাদেরকে বলছিলাম যে তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। আর যারা আজকে দাঁড়িয়ে আমাদের কাছে পড়ছো, যে 1200 প্লাস স্টুডেন্ট অলরেডি আমাদের কাছে পড়ছে, আমি প্রত্যেকজনকে বলবো তোমাদের বড় দাদা হিসাবে যেরকম দায়িত্ব নিয়েছি তোমাদেরকে পাস করানোর দায়িত্ব আমার থাকবে। এবং তার সাথেও তোমাদেরকে এটা বলি যে যারা আজকে আমাদের কাছে এখনও ভর্তি হওনি, তোমাদেরকে বলবো আমাদের এই অফিসিয়াল নম্বরে যোগাযোগ করে যত তাড়াতাড়ি পারবি লেডি কনস্টেবলের লাস্ট ব্যাচে ঢুকে যা, যেটা আমাদের 1 তারিখ থেকে শুরু হচ্ছে, 1 তারিখ, জানুয়ারি মাসের 1 তারিখ। তো প্রত্যেকজনকে বলছি লাস্ট 20 দিনের মহাযুদ্ধ, তো এই যুদ্ধে জয়লাভ করতে গেলে চাণক্য নীতির প্রয়োগ করতে হবে, ঠিক আছে? তো ব্যাচের ছাত্রছাত্রী এবং বাইরের ছাত্রছাত্রী উভয়কেই বলছি তোমরা ভিডিওটা দেখবে, আর যারা ভর্তি হও তারা এখানে হয়ে যা, আমি দায়িত্ব নিয়ে নেবো, ঠিক আছে? তো আপাতত এতটাই। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।